এ ভাই কন, এটা কত নেবেন?
ভাই একদম পানির মতো, একদম 235, একদম 100 টাকা কম হইতো না, 100 টাকা না।
একদম পানির মতো 235। আর কম হবে না? না না, আর একটু কমবে ভাই। তা 235 কেটে পানির দাম হলো?
হ্যাঁ দেখেন আপনি দেখে কেমন, জিজ্ঞেস করেন পাবলিক রে,
হ্যাঁ, পাবলিক কি বলেন, 235 ঠিক আছে?
একের ধরা খাই নিলাম তৈলে
পাবলিক বলছে 235 ঠিক নাই। একটু দুই দেখছ, এটা ঝাল মুড়ি খাচ্ছি আমরা।
2000 কম। জালমুড়ি 10 টাকা নাও দামিয়া,
হ্যাঁ, তো 2000 কম, আর কমান, আরো কমান বলেন কত?
একদম 30।
একদম 30, 230।
হ্যাঁ 230।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি 230 ধরেন কাঁচা করে আসছে। তো যাই হোক, এটা নাকি আবার পানির দাম 230 কি পানির দাম হলো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পানির দাম। আচ্ছা, যেহেতু পানির দাম বলছে দর্শক, আমার হাতেও কিন্তু পানি আছে, ইজি ড্রিঙ্কিং ওয়াটার, বুঝছেন কি পানি?
ও
ইজি পানি, easy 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 drinking water.
মামপানি ইদিনি। আরে বাবু
এই পানি আপনারা হাটে আসবেন বা গরমে কিন্তু তৃষ্ণায় আপনি এই পানি খাবেন, বেশ সুস্বাদু এবং প্রাণ জুড়িয়ে যাবে। আমরা এখন সাইফুল ভাইয়ের গরুর দাম জানবো।
বল, এমনি তো মজা, এমনি মজা।
হ্যাঁ বলেন বলেন, এটা কত?
দাম বেচা দাম একবারে 2,65,000 চলবো, 2,65,000, 2,65,000 চলে, 2,65,000 চলে, চলেনি।
হ্যাঁ বেচা দাম একবার এর ঘুরান কে ভয় লাগে, এ শোনা যাচ্ছে না তো কত? এটা সাপ খেলার মতো দেখাচ্ছেন খালি লোকজন। না না, 2,65,000 চলে না, 2.5 লাখ, আড়াই,
হ্যাঁ 55
55 না 40।
না, 2.5 লাখ করে 40 পাই। একের মরছি জীবনের মারা মরছি, একের মরছি, যা মারলাম 40 মারলাম, মারলাম।
ওরা ভুল বলছিলাম, এখন কই নিয়ে যান, কম বলেন। আচ্ছা 40, 40, 40, ঠিক আছে, 2,40,000।
হবে ইনশাআল্লাহ।
গরু দিয়ে কিন্তু খেলা দেখানো শুরু করেছে।
পুরো জিক্সার, পুরো আমেরিকান জিক্সার সাইফুলের গরু মিয়া।
240 না?
যার মারলাম, আপনার কথা রাখলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুন্দর।
আমি তো লাল গেঞ্জি করুন না, স্যাচ স্যাচ গরু।
জি ঠিক আছে, নিয়ে যান 2,40,000 একদম বাটা দাম হিসাব করে বলেন।
বাটা দাম, বাটা দাম, দাম চাইলে 250, একদম 20,000, একদম 100 টাকা কম হইতো না, একদম একদম হইতো না, 19,000 কইলে হইতো না।
হ্যাঁ একদম 20,000। না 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 না, এটা হয় নাই ভাই, না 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 এটা হয় নাই, 20,000।